এখন সকালবেলা ছেলেদের জন্য টিফিন হচ্ছে, হবে ডিম টোস্ট। এইরকম টিফিন তো আমরা খাবোই না, কর্তামশাইও খাবে না, আমিও খাবো না, শুধু ছেলেদের জন্যই হচ্ছে। ওরা খেয়ে এখন পড়তে যাবে, তার জন্য। আর আজকের ওয়েদারটা একবার করে রোদ্দুর হচ্ছে আর একবার করে মেঘ করছে, কী হবে কি জানি, সকাল থেকেই বৃষ্টি হবে কি না বোঝা যাচ্ছে না। আজকে ছেলেরাই বলল যে আজকে আর রুটি করো না মা, তো বললাম একটু তরকারি করে দিই, আলু আলুর তরকারি, একটু মুড়ি খেয়ে যা। না, মুড়িও খাবে না, তার জন্যই এই প্রস্তুতি। এখানে একটা পাউরুটিওয়ালা আসে পাড়ায়, কিন্তু আজকে এখনও আসেনি, তার জন্য আবার বাইরে থেকে নিয়ে আসতে হলো। আর যেহেতু আমরা পাউরুটি খাই না, তাই পাউরুটিটা খুব একটা আমাদের খাওয়াও হয় না। চলো ওদের হয়ে গেছে, দু ভাইকে একটু সস দিয়ে আর দিয়ে দিই, একটু শোনপাপড়ি দিয়ে দিই, ব্যাস তাহলেই হয়ে যাবে। এনে একটা জায়গা দে, জায়গা দে, এনে দুজনে দুটো খেয়ে যা, নিয়ে আয়, টেনে নিয়ে আয়। নে, দু ভাই দুটো খেয়ে নে। দুই ছেলেই বেরিয়ে যাচ্ছে। এক ধার দিয়ে আস্তে আস্তে সাবধানে যাবি, ট্রেন পেয়ে ফোন করিস কিন্তু। আর কর্তামশাই বাজার করেই দিয়ে গেল, একটু ঢ্যাঁড়স, একটু পেঁপে আর সাথে মাছ। বললাম যে একটু কিছু সবজি এনে দাও, মাছের ঝোল বানাবো। না, শুধুই মাছ এনে দিয়েছে, একটু তরকারি কিছু বানাতে হবে, ঢ্যাঁড়স দিয়ে তো আর মাছের ঝোল হবে না। তো চলো মাছটাকে কলতলা থেকে ধুয়ে নিয়ে চলে আসি। মাছটা ধোয়া হয়ে গেছে, একটু হলুদ আর নুন মাখিয়ে দিই, ব্যাস তাহলেই হয়ে যাবে। বাকি কাজগুলো আগে সেরে ফেলি, তারপর আবার রান্নাবান্না বসাতে হবে। ব্যাস রান্নাবান্না রেডি হয়ে গেছে। এদিকে এই যে মাছের ঝাল করে নিয়েছি, ধনিয়া পাতাগুলো এমন কাটি কাটি দেখো যেন হচ্ছে ঝ্যাঁটা কাটির মতো শক্ত হয়ে আছে। আর এই যে করেছি ঢ্যাঁড়সের ঝাল, পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে।
এই আজকের রান্নাবান্না। দুপুরে খাওয়া দাওয়ার পর বেশ অনেকটা টাইম রেস্ট নিয়ে কাটিয়ে ফেললাম। রেস্ট বলতে কি, আজকে বেশ ঘুমিয়ে পড়েছি জানো। আর সকাল থেকে তো মনে মনে করেই আছি আজকে মনে হয় বৃষ্টি হবে বৃষ্টি হবে, বা এই মনে হয় বৃষ্টি এলো এরকম ভেবে আছি। আর অনেকটা কাচাকুচি করেছিলাম, তার জন্যই এটা মনে হচ্ছিল, কিন্তু না, কোনো বৃষ্টি হয়নি। আর রীতিমতো সমস্ত কিছু জিনিস শুকিয়ে গেছে। আর ঘুমিয়ে পড়েছিলাম বলে উঠতে বেশ সন্ধে সন্ধে মতো হয়ে গেছে জানো। আজকে ছেলেকে বললাম, বাবু তুই একটুখানি ধূপটা দিয়ে দে তো, আর আমি এখন একটুখানি এগুলো গুছিয়ে নিয়েই একবারে নামবো। এগুলো যদি পুডলি পাকিয়ে নিয়ে যাই না, ব্যাস এমন বিচ্ছিরিভাবে পড়ে থাকবে আর গোছানোই হবে না। তো চলো ওই জন্য সমস্ত কিছু ছাদ থেকে গুছিয়ে আর নিয়ে নামবো। আর ছেলেকে এইদিকে তাড়া দিচ্ছি যে একবার আয় বাবু ওপরে, ও একটুখানি এসে ধূপটা দিয়ে যা। আর এই মেঘলা ওয়েদারের জন্য আজকে সকাল থেকে বেশ একটুখানি গরমটা কমও আছে। আজকে আর ওই ঘাম ঝরা যে গরমটা হচ্ছিল কদিন, সেটা আর হয়নি। বেশ একটুখানি ঠান্ডা ঠান্ডা মেজাজ আছে। তো আজকের দিনটাই, আবার কালকে সকালটি হলে আবার যেরকম গরম সেরকমই হবে। তো আর কি করা যাবে, গরমকালে গরম হবে, শীতকালে শীত হবে, বর্ষাকালে বৃষ্টি হবে, এরম তো একটা ব্যাপার। নিজেরা চাইলেই কি আর সব কিছু নিজেদের মতো হবে বলো তো। তো যাই হোক, চলো বন্ধুরা এবারে গুছিয়ে গাছিয়ে নিচে যাই। আর এখন একটু চা করব। আর একজন খেলতে গেছে, সে চা করতে করতেই সেও এসে যাবে। তো সবাই একসঙ্গে চা খাওয়া হবে।